বিসমিল্লাহির রহমানির রহিম। বিপুলের আর একটা রানিং প্রোডাক্ট আসছে, দেখেন কালারগুলো দেখেন কি পরিমাণ সুন্দর। এগুলো কিন্তু আমরা আগেও সেল করেছি, কালার চেঞ্জ। এখন দেখেন নতুন ভার্সনে আসছে কালারগুলো, মেরুন, বিস্কিট, মিষ্টি কালার, এটাও একটা আনকমন একটা কালার। দেখেন পুরো গলাতে অল ওভার সিকোয়েন্সে কাজ করা, পুরো বডিতে দেখেন কাজ করা আছে ওড়নাগুলো, খুব সফট আর খুবই কোয়ালিটি সম্পন্ন ড্রেস এগুলো। দেখেন অনেকেই জিজ্ঞেস করেন কি কাপড়, বডি কত, লম্বা কত, সুন্দরভাবে কাজ করা আছে, একদম চেক করে নিতে পারবেন ড্রেসগুলো।
কি সুন্দর।
দেখলে কিন্তু আপনারা বুঝে নিতে পারবেন ড্রেসগুলো কেমন পাবেন। আপনারা চেক করে নেবেন ড্রেসগুলো। পিচ কালার বলতে পারেন, খুব সুন্দর কালারগুলো। দেখেন ড্রেসগুলো হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে, খুব রানিং একটা প্রোডাক্ট, মাঝখানে ছিলই না এই ড্রেসগুলো, কিন্তু মাঝখানে ছিল না, আবার চলে আসছে। দেখেন যেগুলো রানিং এগুলো কিন্তু রিপিট হচ্ছে ড্রেসগুলো। এই হচ্ছে ড্রেসের লুকটা, দেখেন কি পরিমাণ সুন্দর। পুরো গলাতে অল ওভার সিকোয়েন্সে কাজ করা, পুরো বডিতেও সিকোয়েন্সে কাজ করা থাকবে, নিচের প্যানেল খুব সুন্দর ড্রেসগুলো। মেটেরিয়াল হচ্ছে লাক্সারি শিফন, এটা হচ্ছে হাতা, হাতাতেও কাজ থাকতেছে সুন্দরভাবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না। দেখেন ওড়নাটা কি সুন্দর, গর্জিয়াস, খুব গর্জিয়াস ভাবে কাজ করা ওড়নাগুলো। দেখেন পুরো বডিতে দেখেন কাজ করা আছে ওড়নাগুলো। আর ম্যাটেরিয়াল হচ্ছে লাক্সারি শিফন। এগুলো কামিজের লেন্থ পেয়ে যাবেন ফর্টি সিক্স, বডি থাকবে ফিফটি সিক্স, চারটা কালার অ্যাভেলেবেল আছে এখন। খুব রিজনেবল প্রাইসের মধ্যে ড্রেসগুলো, খুব সুন্দর সুন্দর ড্রেস। দেখেন আপনাদের যার যেই কালারটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে সঙ্গে সঙ্গে অর্ডার দিয়ে দিবেন। কালার কিন্তু শেষ হয়ে যায় কালারগুলো। আর এইসব জর্জেটগুলো কিন্তু আপনারা কটন কাপড়ের মতো ব্যবহার করতে পারবেন। দেখেন খুব সফট আর খুবই কোয়ালিটি সম্পন্ন ড্রেস এগুলো। দেখেন নিচের প্যানেল হাতে পেলে পুরোপুরি বুঝবেন, ভিডিওতে যতটুকু বোঝানো যায় আমরা কিন্তু ভিডিওতে ওইভাবেই বুঝিয়ে দিই আপনাদেরকে। তারপরে ড্রেসগুলো অর্ডার করার আগে ভিডিওটা ভালো মতো দেখে নিলে কিন্তু সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না। অনেকেই জিজ্ঞেস করেন কি কাপড়, বডি কত, লম্বা কত, আমরা ভিডিওতে কিন্তু সব বলে দিই। একটু সময় নিয়ে ভিডিও দেখলে সব আপনারা জানতে পারবেন। তো এটা হচ্ছে ওড়না, দেখেন কি সুন্দর ওড়না, গর্জিয়াসভাবে কাজ করা আছে। তো এগুলো ড্রেসের লেন্থ পেয়ে যাবেন ফর্টি সিক্স, বডি থাকবে ফিফটি সিক্স, খুব সুন্দরভাবে কাজ করা, প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস। ম্যাটেরিয়াল হচ্ছে লাক্সারি শিফন, ম্যাটেরিয়াল থাকছে লাক্সারি শিফন। প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। এটা খালি একটু সময় নিয়ে ভিডিওটা দেখবেন, আপনার সব প্রশ্নের উত্তর কিন্তু আপনার ভিডিওর মধ্যেই দেওয়া আছে, পেয়ে যাবেন। এই হচ্ছে পেঁয়াজ কালারটা, দেখেন কি সুন্দরভাবে কাজ করা আছে। দেখেন মানে কাজের কোয়ালিটিটা খুব সুন্দর। এগুলো হচ্ছে ইন্ডিয়ান বিপুলের ড্রেস, এক্সট্রা হাতের কাপড় থাকতেছে, হাতাটা ইচ্ছা মতো করে নিতে পারবেন, ফুল স্লিভ করেন, থ্রি কোয়ার্টার করেন, করতে পারবেন, অসুবিধা নেই, পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। ড্রেসগুলো এত সুন্দর, ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন সেম টু সেম হবে ড্রেসগুলো, একদম চেক করে নিতে পারবেন ড্রেসগুলো। ডেলিভারি মানে ম্যানের কাছ থেকে আপনারা চেক করে নিতে পারবেন ড্রেসগুলো, খুব কোয়ালিটি সম্পন্ন ড্রেস এগুলো। কালারগুলো প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা কালারই খুব সুন্দর। আপনাদের যার যেটা ভালো লাগে আপনারা অর্ডার করে নেবেন। আমাদের সব ড্রেসই কিন্তু খুব কোয়ালিটি সম্পন্ন ড্রেস।
দেখেন ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর। ভিডিওটা দেখলে কিন্তু আপনারা বুঝে নিতে পারবেন ড্রেসগুলো কেমন হবে। নিচের প্যানেল থেকে শুরু করে পুরো বডিতে খুব সুন্দরভাবে গোছানো কাজ করা আছে। এটা এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়না। প্রত্যেকটা ড্রেসই খুব সুন্দর এবং প্রত্যেকটা ড্রেসের মধ্যে যে বিবরণ দেওয়া আছে সেম টু সেম পাবেন। আপনারা চেক করে নেবেন ড্রেসগুলো, খুব সুন্দরভাবে কাজ করা আছে। দেখেন কাজের কোয়ালিটিটা দেখেন, খুব সফট জর্জেট লাক্সারি শিফনের মধ্যে ড্রেসগুলো কাজ করা, খুব রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আমাদের সব ড্রেসের প্রাইস কিন্তু ক্যাপশনে দেওয়া আছে।